GT 60 8/256 GB gaming device, intact price আছে 48,000 টাকার মতো, আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা।
Realme GT 60।
লাস্ট পিসি আছে এটা, ওই স্টক ক্লিয়ারেন্স এইগুলো সব বের হয়ে যাওয়ার, যারা কমেন্ট করবেন তাদের ভিতর থেকে কেউ না কেউ এই ইয়ারবাডস প্রো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক পিস আছে, এই জন্য অফারে। আচ্ছা, আজকে মূলত phone কিনা লাগবে না, শুধুমাত্র একটা ভালো কমেন্ট করবেন।
হ্যাঁ, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়।
18,500।
হ্যাঁ, Vivo V25 M5, Poco M5 gaming device, যারা অল্প বাজেটের গেমিং ট্রিগার আছে, K40 gaming, নামি গেমিং।
Poco M5 গেমিং ট্রিগার আছে। আচ্ছা, ওকে,
2 এর প্রাইসে 2A plus, আর 2 এর প্রাইস আরও কম।
আরও কমবে।
হ্যাঁ, কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি আছে, প্রাইস রাখতেছি মাত্র 6000 টাকা।
MI 11 লাইট। আচ্ছা, 6000 টাকা।
ভিভো X100 12/256 GB, 5000 mAh battery, এটার প্রাইস রাখতেছি মাত্র 51,000 টাকা।
আচ্ছা, কত জিবির এগুলো?
এগুলো 128 জিবি, হ্যাঁ 500।
128 জিবি, 29,500। আচ্ছা, 90 আপ ব্যাটারি হেলথ থাকবে।
হ্যাঁ, এটা একটু হালকা স্ক্র্যাচ আছে, এইটার প্রাইস রাখতেছি 35,000 টাকা।
আচ্ছা,
12টা এটা বক্স সহ 12/256 জিবি অফিসিয়াল ডিভাইস, প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা। ফ্রেশ কন্ডিশনের উপরে ইউজ ফোনের প্রাইসটা একটু আপ ডাউন করে, তো 22-23 হাজার টাকা সেল আছে, বাট স্টক ক্লিয়ারেন্স অফার তো স্টক ক্লিয়ারেন্স অফার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য প্রিমিয়াম ফ্ল্যাগশিপ বলেন, নন ফ্ল্যাগশিপ বলেন, সব ধরনের কালেকশন কিন্তু আজকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gizmo Galaxy. আজকে আমাদের সাহায্য করবে মুসা ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে কিন্তু অসংখ্য ফোনের কালেকশন, সামনে কিন্তু শবে বরাত, এটা কিন্তু ভাষার মাস, আমাদের মাতৃভাষার মাস একটা, সেক্ষেত্রে প্রাইস থাকছে কিরকম?
হ্যাঁ, ইনশাল্লাহ প্রাইস থাকবে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, আর যেহেতু স্টক ক্লিয়ারেন্স প্রায় মানে অফার দিব, সো মার্কেটে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। বাকিটা দর্শক বলবে যে প্রাইসটা ভালো হয়েছে কিনা।
আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে দিবেন, প্রাইসটা কিরকম হচ্ছে কমেন্ট করবেন।
হ্যাঁ, এবং প্রোডাক্ট কিনলে সাথে তো গিফট, আনলিমিটেড গিফট থাকবে। আসলে আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা গিফট দিয়ে দিই, আর যারা বেশি বেশি কমেন্ট করবে কমেন্টকারীদের জন্য গিফট থাকবে। সো যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করলে আমরা লটারির মাধ্যমে এয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন যেটা গিফট করব।
আচ্ছা
সো ইনশাল্লাহ যারা কমেন্ট করবেন তাদের ভিতর থেকে কেউ না কেউ এই ইয়ারবাডস প্রো পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে মূলত phone কিনা লাগবে না, শুধুমাত্র একটা ভালো কমেন্ট করবেন, সেক্ষেত্রে কিন্তু।
হ্যাঁ, আর ফোনের সাথে তো গিফট থাকবেই, হয়তো ইয়ারবাডস না হোক, কাভার, পলি, গ্লাস, যেটা আর কি আমার পক্ষ থেকে করা সম্ভব করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাই, সব লোকেশনটা একটু বলে দেন।
সব লোকেশন হলো Jamuna Future Park, level 4, zone A, 39E, Gizmo Galaxy.
আচ্ছা, এগুলো যেহেতু used phone সেক্ষেত্রে ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম থাকছে?
অ্যাকচুয়ালি ইউজ ফোনে তো দেখা যায় বা বলা যায় না কি প্রবলেম হয় না হয়, তো আমরা নর্মালি 10 ডেজের রিপ্লেসমেন্ট দেই। যদি কোনো প্রবলেম হয় তাহলে 10 ডেজের ভিতরে রিপ্লেস করে দেই, আর যদি প্রোডাক্ট অ্যাভেলেবেল না থাকে তাহলে ক্যাশ রিটার্ন করে দেই, অথবা যদি কাস্টমার চায় অন্য প্রোডাক্ট নিতে, অন্য প্রোডাক্ট নিতে পারে।
আচ্ছা, তো আজকে ফার্স্ট অফ অল কোন ফোনটা দিয়ে দেখাবেন?
আমরা শুরু করব হলো স্যামসাং দিয়ে, স্যামসাং S20 plus.
আচ্ছা, S20 plus.
হ্যাঁ, দুইটা ডিভাইস আছে, কালার অ্যাভেলেবেল আছে। এখন দুইটা কালার দেখাচ্ছি, আর ব্ল্যাক কালারও দেওয়া যাবে। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস পেয়ে যাচ্ছেন মাত্র 24,000 টাকায়।
ওকে, 24,000 টাকায়
24,000 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
S20 plus দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
প্রোডাক্ট অথেন্টিক থাকবে তো?
ইনশাল্লাহ প্রোডাক্ট অথেন্টিক থাকবে। প্রোডাক্ট নিয়ে প্রোডাক্ট যেরকম থাকবে ওরকম দেখায় দিব, একদম মানে কোনো লুকোচুরি নাই। যেই যেই প্রোডাক্টে যেরকম থাকবে, যদি কেউ ঢাকার বাইরে থেকে নিতে চায় অবশ্যই সেই সুযোগও আছে। আমরা ভিডিও কলে প্রোডাক্ট দেখায় দেই, প্রোডাক্টে ইস্যু থাকলে ইস্যু বলে দেই। সো প্রোডাক্ট নিয়ে কোনো ঝামেলা নেই।
আচ্ছা
প্রোডাক্ট খারাপ থাকলে খারাপ বলে দিব, ভালো থাকলে ভালো বলে দিব। ব্যবসা তো আর একদিন দুই দিন করে চলে যাবে এরকম না, লাইফ টাইম ব্যবসা করতে হবে। সো খারাপ প্রোডাক্ট দেওয়ার সুযোগ নেই।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে হলো S22 ultra.
S22 ultra
হ্যাঁ, S22 ultra, এটা বক্স সহ 12/256 জিবি অফিসিয়াল ডিভাইস। বডিটা একটু আনফ্রেশ আছে। এটা প্রাইস রাখতেছি মাত্র 48,000 টাকা।
48,000।
হ্যাঁ।
আচ্ছা, হালকা কিছু আনফ্রেশ আছে।
হ্যাঁ, হালকা একটু আনফ্রেশ আছে, বাট প্রোডাক্ট অথেন্টিক আছে।
ওকে, খোলা ফিটিং কিছু হয় নাই, দেখতে পাচ্ছেন।
না না না।
জাস্ট আনফ্রেশের জন্য প্রাইসটা এতটা কমে পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে যোগাযোগ করবেন দ্রুত। আচ্ছা, তারপর
তারপরে আছে S21 ultra.
S21 ultra.
হ্যাঁ, S21 ultra.
Okay,
S21 ultra 12 128 GB.
12 GB 128 GB,
হ্যাঁ, প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা। বডিটা একটু আনফ্রেশ আছে তো এই জন্য প্রাইসটা একটু কম রাখতেছি।
35,000। আচ্ছা, 35,000 টাকা হলে দিতে পারবেন। তারপর
তারপরে আছে F55 8/256 GB.
F55।
হ্যাঁ, ইনটেক প্রাইস আছে আপনার 46,500 টাকা বাংলাদেশে, আনঅফিসিয়াল 46,500 টাকা।
আচ্ছা, ওকে,
বাট আমরা ইউজড হিসেবে বক্স চার্জার নেই, অনলি ডিভাইসের প্রাইস রাখতেছি মাত্র 24,000 টাকা।
24,000 টাকা হলে দিতে পারবেন।
24,000 টাকা, হ্যাঁ।
8 জিবি 256 জিবি।
হ্যাঁ, প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কন্ডিশন কীরকম, চাইলে দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে আছে S23 8/128 GB, physical dual plus eSIM.
আচ্ছা, তারপর S23। আচ্ছা, Okay,
Price রাখতেছি মাত্র 45,000 টাকা।
45,000 দেখতে পাচ্ছেন
ফ্রেশ কন্ডিশনের উপরে ইউজ ফোনের প্রাইসটা একটু আপ ডাউন করে, তবে ইনশাল্লাহ ফ্রেশ প্রোডাক্টগুলাই দেওয়ার চেষ্টা করি, প্রাইসটাও কম রাখার চেষ্টা করি। আর যেহেতু স্টক ক্লিয়ারেন্স প্রাইস, সো প্রাইসটা থাকবে রানিং মার্কেটে চাইতে 1000, 1500, 2500 টাকা কম।
ইনশাল্লাহ। আচ্ছা, শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য এতটা কমে পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, কারণ রমজান মাস আসতেছে, অবশ্যই আমাদের নতুন প্রোডাক্ট আনতে হবে।
নতুন স্টক আসবে।
হ্যাঁ, তারপরে S22।
আচ্ছা, S22।
হ্যাঁ, S22 একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, প্রাইস রাখতেছি মাত্র 33,000 টাকা।
আচ্ছা, 33,000, 8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
8 জিবি 128 জিবি, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, চাইলে নিতে পারেন ভিউয়ার্স। তারপর
তারপরে S20 FE 8/128 GB.
S20 FE Fan edition.
হ্যাঁ, ফ্যান এডিশন, 8/128 জিবি।
ওকে,
এটা ব্যাকশেলটা হালকা একটু ইয়ে আছে, ডেন্ট আছে, এছাড়া প্রোডাক্টে কোনো প্রবলেম নাই। প্রাইস রাখতেছি মাত্র 20,000 টাকা।
20,000।
হুম হুম
আচ্ছা, 8 জিবি 128 জিবি 20,000 টাকা।
এমনি 22-23 হাজার টাকা সেল আছে, বাট স্টক ক্লিয়ারেন্স অফার তো স্টক ক্লিয়ারেন্স অফার।
ওকে, শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য এতটা কমে পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
S22 plus, এটা box ছাড়া, আর এখানে আছে বক্স সহ।
S22 plus, ওকে, দুইটা ইউনিট পেয়ে যাবেন।
বক্স ছাড়া যেটা ফিজিক্যাল সিম একটা, ই সিম একটা, এটার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা, এটার প্রাইস রাখতেছি 36,000 টাকা।
ওকে ওকে, বক্স ছাড়া 35,000।
প্রোডাক্ট কন্ডিশন ফ্রেশ আছে, বক্সের সাথে যে কেবলও আছে।
ওকে,
তো যারা আসলে S22 plus নিতে চাচ্ছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ প্রোডাক্ট ভালো হবে ইনশাল্লাহ।
রিজনেবল প্রাইসের মধ্যে। আচ্ছা, তারপর
তারপরে আছে S21 plus.
S21 plus, কালারও আছে।
হ্যাঁ, দুইটা কোয়ান্টিটি আছে, কালারও আছে, একদম ফ্রেশ কন্ডিশনারও আছে।
ওকে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা,
এটা প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, 8 GB 256 GB, দেখতে পাচ্ছেন
S21 plus, জি, 8 জিবি 128, 8 জিবি 256 জিবিও আছে, 8 জিবি 128 জিবিও আছে।
দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, এখন যার যেটা দরকার নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা স্যামসাংয়ের কালেকশন শেষ, এখন আমরা যাব পিক্সেলের কালেকশনে। Pixel 8 Pro 12 128 GB, হ্যাঁ একদম হট প্রোডাক্ট, কালার কোয়ান্টিটি আছে, যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন।
Pixel 8 Pro, একদম হট প্রোডাক্ট। আচ্ছা, দুইটা কালার আছে।
প্রাইস রাখতেছি মাত্র 52,000 টাকা।
8 প্রো 52,000। আচ্ছা, 52,000 টাকা পিক্সেল 8 প্রো।
পিক্সেল 8 প্রো। হ্যাঁ, তারপরে Pixel 7 Pro।
আচ্ছা, তারপর Google Pixel 7 Pro।
হ্যাঁ, Pixel 7 Pro, Pixel 7 Pro price রাখতেছি, এইটা একটু হালকা স্ক্র্যাচ আছে, এইটার প্রাইস রাখতেছি 35,000 টাকা।
আচ্ছা, কত জিবি এগুলো? আচ্ছা,
হ্যাঁ
35,000 টাকা, স্ক্র্যাচের জন্য অফার প্রাইস।
হ্যাঁ, আর এইগুলা ডিসপ্লেটা একটু ল্যাক করে, এইটার প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা।
ওকে, আচ্ছা, জাস্ট ডিসপ্লেটা ল্যাক করে।
এটা অফ আছে বাট ডিসপ্লেটা ল্যাক করে।
ওকে, ভাই কিন্তু বলে দেয় কোনটার কি সমস্যা থাকে, অবশ্যই কিন্তু নিতে পারেন। যারা অথেন্টিক একটা শপ খুঁজছেন তারা কিন্তু বলবে যে অবশ্যই এই শপটা থেকে নেবেন। তারপর
এইটার দুইটা ডিভাইস আছে, দুইটারই ডিসপ্লেটা একটু ল্যাক করে, যার কারণে এটার প্রাইসটা কমায় রাখছি মাত্র 30,000 টাকা।
30,000 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা, পিক্সেল 7।
তারপরে পিক্সেল 7, পিক্সেল 7-এর চারটা কোয়ান্টিটি আছে, কালার আছে, যে যেটা ইচ্ছে নিতে পারে।
ওকে, আচ্ছা,
দেখেন ফ্রেশ কন্ডিশনের ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট।
USA variant
হ্যাঁ, এগুলোর প্রাইস রাখতেছি মাত্র 30,000 টাকা।
30,000। আচ্ছা, google pixel 7 30,000 টাকা।
30,000 টাকা।
আচ্ছা, তারপর?
তারপরে Pixel 6 Pro, black, white, rose gold, দুই তিনটা কালারই আছে।
আচ্ছা, তিনটা কালার আছে কার্ভ ডিসপ্লের মধ্যে,
হ্যাঁ, ইউএস ভেরিয়েন্টের প্রোডাক্ট সব।
USA variant. ওকে,
যারা যেটা ইচ্ছে নিতে পারে, প্রাইস রাখতেছি মাত্র 29,000 টাকা।
29,000 টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে, যাদের লাগবে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, মাত্র 29,000 টাকা। হ্যাঁ,
প্রাইস পড়বে মাত্র 29,000।
হ্যাঁ, তারপরে পিক্সেল 6,
Google Pixel 6
Pixel 6 একদম অথেন্টিক ডিভাইস, ফ্রেশ কন্ডিশনের আছে। এটা প্রাইস রাখতেছি মাত্র 22,500 টাকা।
22,500, 8 GB 128 GB.
128 GB.
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে আবার একটু এই দিক থেকে দেখাচ্ছি,
ওকে,
Realme GT 60 8/256 GB gaming device, ইনটেক প্রাইস আছে 48,000 টাকার মতো, আমরা রাখতেছি মাত্র 30,000 টাকা।
Realme GT 60, আচ্ছা 30,000 টাকা।
30,000 টাকা gaming device, full fresh condition আছে।
দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালারটা অনেক সুন্দর। পার্সোনাল আমার এটা ডিসপ্লে কালারটা বেশি ভালো লাগে।
এইটা গেমিং ডিভাইস তো গেমিং প্রসেসরও গেমিং, তারপরে ইন্টারনাল যে জিপিইউ আছে সবই গেমিং।
আচ্ছা ওকে, যারা একের ভিতর সব কিছু চাচ্ছেন দেখতে পারেন। প্রাইস বললেন কত এটা?
মাত্র 30,000 টাকা।
30,000 টাকা। আচ্ছা, ভালো প্রাইস।
তারপরে Sony Xperia 10 Mark 4, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে, তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে।
10 Mark 4, আচ্ছা তিনটা আছে, হোয়াইট কালার।
হ্যাঁ, কোনো ডেন্ট স্ক্র্যাচ নাই, হোয়াইট কালার, প্রাইস রাখতেছি মাত্র 14,000 টাকা।
ওকে, 14,000। আচ্ছা, 14,000 টাকা Xperia 10 Mark 10 Mark 4।
10 Mark 4 6/128 GB.
আচ্ছা, তারপর
তারপরে 5 Mark 3, একদম ফ্রেশ কন্ডিশনের আছে,
5 Mark 3, ওকে,
ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা।
আচ্ছা, কোয়ান্টিটি কি আরো অ্যাভেলেবেল দেওয়া যাবে?
না, এটা লাস্ট পিসই আছে, এটা ওই স্টক ক্লিয়ারেন্স এইগুলো সব বের হয়ে যাওয়ার পরে নতুন প্রোডাক্ট ঢোকাবো ইনশাল্লাহ।
আচ্ছা, এক পিস আছে, এই জন্য অফারে। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এক পিস আছে, যাদের লাগবে দ্রুত একটু যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 16,000।
16,000। আচ্ছা, তারপর
তারপরে Redmi Note 10,
Redmi Note 10 AMOLED display, side mounted fingerprint.
AMOLED display, হ্যাঁ, এটা 4/128 জিবি, প্রাইস রাখতেছি মাত্র 10,000 টাকা।
আচ্ছা, কত জিবি এগুলো? 4 জিবি 128 জিবি, 10,000।
হ্যাঁ, তারপরে হলো নোট 12 6/128 জিবি, note 12 5G 6/128 GB, price রাখতেছি মাত্র 14,500 টাকা।
আচ্ছা, তারপর কোনটা দেখবো? 5G, এটা অ্যামোলেড ডিসপ্লে, 14,500 টাকা, 6 জিবি 128 জিবি, নোট 12 5G। আচ্ছা, তারপর
তারপরে 8/128 ভিভোর একটা ডিভাইস আছে, এটা একটা অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকায়।
18,500।
হ্যাঁ, ভিভো V25, হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গার, না কোনো সমস্যা নাই, একটু আনফ্রেশ, বডিটা একটু এই যে এইসব জায়গায় একটু আনফ্রেশ, আদারওয়াইজ একটু ইউজ বেশি হয়েছে।
আচ্ছা, ভিভো V25, সমস্যা নাই তো কোনো? আচ্ছা ওকে, ইউজ বেশি হয়েছে।
হ্যাঁ, অফার প্রাইস মাত্র 18,500 টাকা।
আচ্ছা, অফার প্রাইস 18,500।
তারপরে আছে M5, Poco M5 gaming device, যারা অল্প বাজেটের ভিতরে প্রোডাক্ট নিতে চায় তারা এটা দেখতে পারে।
Poco M5, ভালো একটা গেম phone. ওকে,
পোকো M5 price রাখতেছি মাত্র 14,000 টাকা।
14,000। আচ্ছা,
তারপরে Realme 13C 8/256 GB, হ্যাঁ, Redmi 13C, হ্যাঁ, প্রাইস রাখতেছি এটা মাত্র 13,000 টাকা।
Redmi 13C, আচ্ছা 8 GB 256 জিবি, 13,000। আচ্ছা, authentic device।
Authentic device, authentic device ছাড়া যেটা যেরকম কন্ডিশন বলে দিচ্ছি, না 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 রিফারবিশ না।
আচ্ছা, এগুলো কিন্তু রিফারবিশ না ভিউয়ার্স। আচ্ছা, তারপর
তারপরে K40 gaming,
ওকে, গেমিং ট্রিগার আছে।
গেমিং ট্রিগার আছে, K40 gaming, নামি গেমিং, বানানো হয়েছে Gaming করার জন্য,
আচ্ছা ওকে, K40 gaming. আচ্ছা আচ্ছা, গেমিং এডিশন দেখতে পাচ্ছেন, শুধুমাত্র গেম খেলার জন্যই পারফেক্ট।
শুধু গেম খেলার জন্য বানানো হয়েছে। প্রাইস রাখতেছি মাত্র 24,000 টাকা।
24,000। আচ্ছা, 24,000 টাকায় K40 gaming. তারপর?
তারপরে নাথিং এর দুইটা ডিভাইস আছে, Nothing 2A plus, Nothing 2A।
আচ্ছা, 2A plus 2A, কালো কালারটা কিন্তু দারুণ।
R 2A, হ্যাঁ, দারুণ কালার। 2A প্লাসের কালারটাই এইটা।
আচ্ছা আচ্ছা,
নাথিং 2A plus 8/256 GB, price রাখতেছি মাত্র 31,000 টাকা।
31,000।
হ্যাঁ, মানে 2 এর প্রাইসে 2A plus, আর 2 এর প্রাইস আরও কম।
আচ্ছা, 2A আরও কমবে।
হ্যাঁ, 2A 8/128 GB মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা 2A
হ্যাঁ, এইটা যারা ভিডিও দেখবে, যদি কেউ নাথিং লাভার থাকে সেল হয়ে যাবে কনফার্ম।
কনফার্ম নাকি?
হ্যাঁ কনফার্ম, এই প্রাইস কেউ দিতে পারবে না তো।
আচ্ছা, যোগাযোগ করবেন একটু দ্রুত। তারপর?
তারপরে ওয়ান প্লাসটা একটু পরে দেখাই, এগুলো দেখাই শেষ করি।
আচ্ছা,
MI 10s, হ্যাঁ, কার্ভ ডিসপ্লে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের আছে।
MI 10s কার্ভ ডিসপ্লের মধ্যে
প্রাইস রাখতেছি মাত্র 26,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
26,000, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ,
তারপর রেডমি 12।
তারপরে রেডমি 12 8/256 জিবি, একটা হ্যান্ডি ডিভাইস।
আচ্ছা, MI 12, Xiaomi MI 12।
হ্যাঁ, Xiaomi 12 8/256 জিবি, এটা প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
আচ্ছা, ফ্ল্যাগশিপ সিরিজ কিন্তু 8/256 জিবি, 28,000। আচ্ছা, এটাও কার্ভ ডিসপ্লে।
একদম ফুল কার্ভ, হ্যান্ডি ডিভাইস।
আচ্ছা, তারপর
তারপরে হইলো Sony Xperia 1 Mark 3।
1 Mark 3।
হ্যাঁ, এটা হইলো 12/256 জিবি,
আচ্ছা, কত জিবি এগুলো? 12 জিবি 256 জিবি,
12/256, এটা প্রাইস রাখতেছি মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
23,000 টাকা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস,
আচ্ছা, market challenge price, Snapdragon 8 Gen 1।
8 Gen 1।
আচ্ছা, তারপর
তারপরে MI 11, quantity আছে, কোয়ান্টিটি আছে, এটা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা।
MI 11 lite. আচ্ছা, 15,500।
হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন MI 11 light, অত্যন্ত স্লিমের মধ্যে, যারা চাচ্ছেন অবশ্যই দেখতে পারেন।
হ্যাঁ, তারপরে এখন আবার এই জায়গা থেকে শুরু করি।
ওকে, তারপর? আচ্ছা,
Vivo V30, Vivo V30, একটু বডিটা হালকা আনফ্রেশ আছে।
Vivo V30। আচ্ছা, অফার প্রাইস থাকবে।
হ্যাঁ, এটা একদম হট প্রাইস থাকবে। যারা ভিডিওটা দেখবে সাথে সাথেই যদি ঢাকার ভিতরে থাকে চলে আসবেন, আর নইলে বুকিং করে ফেলবেন, থাকবে না প্রোডাক্টটা।
আচ্ছা,
নর্মালি এটা 32-33 হাজার টাকা সেল, এখন সেল করতেছি মাত্র 28,000 টাকা।
28,000। আচ্ছা, 28,000 টাকা। পিছনে কিন্তু আবার রিং লাইট আছে, কালার চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে ভিভো V29, দুইটা কোয়ান্টিটি আছে, দুইটা কোয়ান্টিটি আছে, প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
Vivo V29। ওকে, 28,000।
হ্যাঁ, 8/128 GB, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, V29। আচ্ছা, চমৎকার ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, লাইটও কিন্তু জ্বলে এখানে। আচ্ছা, তারপর?
তারপরে দুই ভাই যমজ, T2 Pro, iQOO Z7 Pro, প্রাইসও সেম, প্রোডাক্টও সেম, সব কিছু দেখতে সেম, জাস্ট নাম আলাদা, একটা ব্র্যান্ড, একটা মেইন ব্র্যান্ড আর একটা সাব ব্র্যান্ড, একটা ভিভো আর একটা আইকিউ, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, একদম হুবহু দেখতে সেম, নাম আলাদা, সাব ব্র্যান্ড। ওকে, আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, গেমিং প্রসেসর ডাইমেনসিটি 7000 প্লাস।
যারা ভিভো V29e নিতে চাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশন একটা প্রোডাক্ট আছে, 8 128 GB, Snapdragon processor, price থাকবে মাত্র 22,000 টাকা।
ওকে, আচ্ছা, 22,000।
22,000।
আচ্ছা,
মার্কেটে 24, 23,500 সেল আছে, মাত্র 22,000 টাকা আজকের অফার।
আজকের অফারে। আচ্ছা, তারপর
তারপরে ভিভো X100।
X100।
হ্যাঁ, 12 256 GB, 5000 mAh battery, 120 100x zoom আছে।
ওকে, 100x zoom.
হ্যাঁ, তারপরে জাইসের ক্যামেরা ইউজ করা আছে।
আচ্ছা,
তো এইটার প্রাইস রাখতেছি মাত্র 51,000 টাকা, মাত্র 51,000 টাকা।
51,000, একেবারে যমুনা চ্যালেঞ্জ,
যমুনা চ্যালেঞ্জ, যমুনা না, বাংলাদেশ চ্যালেঞ্জ, এর চাইতে কমে কেউ দিতে পারবে না।
বাংলাদেশ চ্যালেঞ্জ ইনশাল্লাহ।
এইটা কমটা হওয়ার রিজন আছে, এটা আসলে বোঝা যায় না তেমন একটা ক্যামেরাতে, এই জায়গায় হালকা একটু ডেন্ট, বাট মাইনর ডেন্ট, এটা বোঝা যায় না।
ও ডেন্ট, আচ্ছা বোঝা যায় না, মাইনর মেজর কোনো সমস্যা না, এছাড়া phone অথেন্টিক একেবারে।
না না, অথেন্টিক, হ্যাঁ 100% অথেন্টিক।
আচ্ছা, তারপর
তারপরে দেখাবো হলো ওয়ান প্লাসের কিছু device, OnePlus 12R।
OnePlus 12R, 8 Gen 2 processor।
হ্যাঁ, 8 128 জিবি, হ্যাঁ, 8 Gen 2 processor, hot price, 8 128 GB মাত্র 40,500 টাকা, 40,500, একদম fresh condition, box থেকে বের করলে যেরকম ওই রকম কন্ডিশন,
আচ্ছা, 40,500, 12R, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। আচ্ছা, এটা নাও নতুন সেম কথা।
সেম কথাই, মাত্র 40,500 টাকা।
প্রাইস পাচ্ছি কত আজকে? 40,500। আচ্ছা,
তারপরে OnePlus 11R, 8 128 জিবিও আছে, 16 256 জিবিও আছে, দুইটা ভেরিয়েন্টের দুইটা প্রোডাক্টই আছে,
11R, দুইটা ভেরিয়েন্ট আছে। আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন,
দুইটা দুই কালার, যেটা 256 জিবি ব্ল্যাক কালার আর 128 জিবি যেটা ওইটা হলো ash colour, silver colour.
silver বা অ্যাশ কালার যেটা বলেন।
হ্যাঁ,
আচ্ছা, কত পাচ্ছি ভাই?
যেটা 8 128 জিবি মাত্র 29,000 টাকা।
8 জিবি 128 জিবি 29,000।
হ্যাঁ, আর 16 256 জিবি মাত্র 31,000 টাকা, 29,000।
আচ্ছা, 31,000, 29,000।
হ্যাঁ, 16 256 জিবি মার্কেটে 34,000 টাকা সেল হচ্ছে, best price.
এখন যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর Best price.
তারপরে একটা অফার, Nord CE 3, এই জায়গায় হালকা একটু ক্র্যাক আছে, হ্যাঁ, বাট প্রোডাক্ট 100% অথেন্টিক আছে।
আচ্ছা, ক্র্যাক পড়ে গেছে, অথেন্টিক, খোলা ফিটিং কিছু হয় নাই
না না, খোলা ফিটিং করা হলে তো ব্যাকশেল চেঞ্জ করে ফেলতাম।
অবশ্যই।
এইটা প্রাইস রাখতেছি মাত্র 15,500 টাকা।
15,500,
হ্যাঁ, এখানে একটা পলি করলে এটার বোঝা যাবে না, কিন্তু আমরা ওইটাই যাই নাই।
বোঝা যাবে না। যারা যাচ্ছেন অফার প্রাইস আছে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, যারা ইচ্ছুক তারা অবশ্যই সাথে সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তারপর
তারপরে এইটার অথেন্টিক ডিভাইস, এইটা 8 256 জিবি, হ্যাঁ, 17,000 টাকা।
আচ্ছা, 8 জিবি 256 জিবি 17,000।
হ্যাঁ, 17,000, জাস্ট এটা ক্র্যাকের জন্য প্রাইস কম।
আচ্ছা, যাদের লাগবে যোগাযোগ করবেন, কম অফার প্রাইস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে Nord CE 4, Nord CE 4 silver colour, একদম ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটা।
আচ্ছা, তারপর Nord CE 4, নতুনের মতন।
হ্যাঁ,
আচ্ছা
বাংলাদেশে 40,000 টাকা ইনটেক সেল হয়, আর ইউজটা বিক্রি করতেছি মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা, অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দাম।
আচ্ছা, যারা দেখছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, এটা নাও নতুন সেম কথা। আচ্ছা,
তারপরে লুকিং সেম, একটা কার্ভ একটা কার্ভ ছাড়া, রেনো 10, এই OnePlus 10 Pro।
OnePlus 10 Pro, আচ্ছা
হ্যাঁ, OnePlus 10 Pro, এটা প্রাইস রাখতেছি মাত্র 27,000 টাকা, 120 হার্টজ রিফ্রেশ রেট।
27,000। ওকে, 27,000।
আর হ্যাঁ, 27,000। আর 10T, 10Tটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট নাই।
আচ্ছা,
আগে সেল করছি 40-45 হাজার টাকা সেল করছি, আজকে প্রাইস রাখতেছি মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
26,000।
এটা কিন্তু গ্রিন লাইনের কোনো ই নাই, রেকর্ড নাই, না রেকর্ড নাই।
OnePlus 10T। আচ্ছা, ভয় নাই নাকি? আচ্ছা, গ্রিন লাইনের রেকর্ডও না, আপনারা ভয় পাবেন না যে ওয়ান প্লাস মানেই যে গ্রিন লাইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর?
আর ওয়ান প্লাসের সব ফোনের গ্রিন লাইন পড়ে না, এটা ডিপেন্ড করে হলো উনি কীভাবে ইউজ করতেছে। চার্জে লাগায় ফোন গেমিং করলে গ্রিন লাইন পড়ে, বা অতিরিক্ত হিট হইলে গ্রিন লাইন পড়ে, আদারওয়াইজ প্রোডাক্টে গ্রিন লাইন পড়ে না।
আচ্ছা,
এইটা এখন আইফোন আর স্যামসাং নাই, যে কোনো ফোনে গ্রিন লাইন পড়তে পারে। সো ওয়ান প্লাসের দোষ দিয়ে লাভ নাই। তারপরে দেখাবো অপ্পোর কিছু collection. Oppo A3 Pro 8/128 GB, 8/128 GB price রাখতেছি মাত্র 19,000 টাকা।
A3 Pro, okay, 19,000।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশনে 19,000 টাকা, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট কিচ্ছু নেই।
A3 Pro 19,000 টাকা, একদম নতুনের মতন। আচ্ছা, তারপর?
তারপরে Oppo F27 Pro Plus, হ্যাঁ curve display, একদম ফ্রেশ কন্ডিশনের অথেন্টিক ডিভাইস আছে।
F27 Pro Plus, ওকে,
8/256 জিবি প্রাইস রাখতেছি মাত্র 27,000 টাকা।
27,000। আচ্ছা, অফার প্রাইস 27,000 টাকা, 8 GB 256 GB.
27,000 টাকা। হ্যাঁ, তারপরে রেনো 11, দুইটা ডিভাইস আছে, একটা 8/128 জিবি আর একটা 8/256 জিবি।
Oppo Reno 11, দুইটা ভেরিয়েন্ট।
হ্যাঁ, প্রাইস রাখতেছি মাত্র 28,000 টাকা।
আচ্ছা, 28,000। আচ্ছা, রেনো 11 5G 28,000 টাকা।
5G 28,000।
আচ্ছা, তারপর?
তারপরে Reno 10 5G 8/256 GB, price রাখতেছি মাত্র 25,000 টাকা।
Oppo Reno 10 5G, okay, 25,000।
হ্যাঁ,
আচ্ছা, 25,000 টাকা হলে নিতে পারবেন,
তারপরে রেনো 12, একদম চকচকা ডিভাইস, প্রাইস হ্যাঁ একদম ফ্রেশ, এটার প্রাইস রাখতেছি মাত্র 35,000 টাকা।
একদম লেটেস্ট ডিভাইস। আচ্ছা, ইনটেক অফিসিয়াল পলিটাও তোলা হয়নি। আচ্ছা, 35,000।
হ্যাঁ, আর রেনো 12 প্রো, যারা রেনো 12 না নিতে চান মাত্র 3,000 টাকা বাড়াইলেই রেনো 12 প্রো 38,000 টাকা, 12 256 GB,
আচ্ছা, 12 প্রো, এটারও অফিসিয়াল পলি তোলা হয়নি। ওকে, 3D curve, একদম স্লিমের ভিতরে, খুবই চমৎকার।
3D curve. হ্যাঁ, 3D curve, হ্যাঁ
এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, কথা বললেন। প্রাইস এটার
মাত্র 38,000 টাকা।
38,000। আচ্ছা, ভালো প্রাইস। তারপর?
তারপরে কিছু আইফোনের কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা, box সহ, okay,
12 pro max box, 12 pro max box মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। আচ্ছা, ফুল বক্স সহ 12 pro max, battery health থাকবে কিরকম?
ফুল বক্স মাত্র 90-র আশেপাশে, 80, 87, 88, 90 এইরকম,
90-র আশেপাশে থাকবে। আচ্ছা, ওকে, নতুনের মতন আর কি, অল্প কিছুদিন ইউজ করা।
নতুনের মতো।
আচ্ছা, তারপর?
iPhone 11, 11 একদম ফ্রেশ কন্ডিশনের দুইটা ডিভাইস আছে, প্রাইস রাখতেছি মাত্র 29,500 টাকা।
iPhone 11, ওকে, কত? 29,500।
হ্যাঁ, এগুলো 128 জিবি।
আচ্ছা, কত জিবির এগুলো? 128 জিবি, 29,500।
হ্যাঁ, 500।
আচ্ছা, 90 আপ ব্যাটারি হেলথ থাকবে।
হ্যাঁ,
দুইটা কালার আছে, এখন যার যেটা ভালো লাগে নিতে পারবে। ভালো প্রাইস কিন্তু, 128 জিবি পেয়ে যাচ্ছেন, Best price.
যেটা ইচ্ছা নিতে পারবে। হ্যাঁ, best price. তারপরে iPhone 12 128 GB, দুইটাই হোয়াইট কালার।
iPhone 12, আচ্ছা, দুইটাই হোয়াইট কালার, 128 জিবি,
হ্যাঁ, 128 জিবি ফ্রেশ কন্ডিশনে আছে।
কন্ডিশন তো দেখতেই পারছেন আপনারা।
প্রাইস রাখতেছি মাত্র 37,000 টাকা, একদম কোনো ধরনের স্ক্র্যাচ ডেন্ট নাই।
37,000 টাকা, চমৎকার প্রাইস কিন্তু এটাও।
হ্যাঁ, 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা।
তারপরে iPhone XR,
iPhone XR
iPhone XR price রাখতেছি মাত্র 21,000 টাকা।
21,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, মাত্র 21,000 টাকা আইফোন XR,
যারা ছোটো মোটো গেমিং করে তারা XR নিতে পারে একদম। XR হলো, XR মূলত গেমিং করার জন্যই আর কি বানানো।
ভালো হবে, একেবারে পারফেক্ট। আচ্ছা,
তারপরে iPhone 13 দুইটা ডিভাইস আছে, একটা 256 জিবি, একটা 128 জিবি।
দুইটা কালার।
হ্যাঁ, 128 জিবি যেটা, এটা হলো 87, অথেন্টিক ডিসপ্লে, ব্যাটারি সব অথেন্টিক আছে, ওয়াটারপ্রুফ আছে।
আচ্ছা, খোলা ফিটিং হয় নাই।
হ্যাঁ, 128 জিবিটার প্রাইস রাখতেছি মাত্র 45,000 টাকা।
45,000।
হ্যাঁ, আর 256 জিবিটার প্রাইস রাখতেছি 49,000 টাকা।
আচ্ছা, আর 256 49,000 টাকায় 256 জিবি। ওকে,
তারপরে 12 Pro 128 GB, fresh condition.
iPhone 12 pro.
হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস রাখতেছি মাত্র 47,000 টাকা।
আচ্ছা, 128 জিবি। ওকে, 47,000।
47।
আচ্ছা, কন্ডিশন দেখতে পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন।
তারপরে এদিকে দুইটা ডিভাইস, দুই তিনটা ডিভাইস বা দেখানো বাকি আছে। Vivo V20, Vivo V30e, V30e fresh কন্ডিশনে আছে, মাত্র 28,000 টাকা দাম।
V30e। আচ্ছা, 28,000 টাকা। ওকে, V30e, Vivo V40e,
V40e, হ্যাঁ, একদম চকচকা ডিভাইস, নতুন মডেল, নতুন প্রোডাক্টও নতুন।
নতুন মডেল আর কি। আচ্ছা, প্রোডাক্টও নতুন, একেবারে লাইট ইউজ।
মাত্র 34,000 টাকা।
34,000। আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, 34,000 টাকা V40e।
হ্যাঁ, তারপরে টেকনো আর কি একটা ডিভাইস, হ্যাঁ, পপ 5 আর কি।
আচ্ছা, টেকনো পপ 5।
হ্যাঁ,
আচ্ছা, কত জিবি এগুলো?
এটা হলো 2/32।
2 জিবি 32 জিবি,
হ্যাঁ, প্রাইস রাখতেছি মাত্র 6,000 টাকা।
6,000 টাকা। আচ্ছা, একদম কম বাজেটের ভিতরে।
একদম কম বাজেট প্লাস দেখেন এটা মানে নর্মালি অন্য ভিভো অপ্পোর ডিভাইস হইলে এই ইউআই কাজই করতো না, কিন্তু এটা অনেক স্মুথ,
আচ্ছা, ওকে, মাত্র 6,000।
মাত্র 6,000।
আচ্ছা, তারপর
তারপরে Redmi 8A,
Redmi 8A। Okay,
Redmi 8A মোটামুটি আছে সব কিছু, বক্স চার্জার সহ 3/32, মাত্র 7,500 টাকা।
সব কিছু আছে বক্স চার্জার। আচ্ছা, 7,500, Redmi 8A box.
Authentic device, এগুলো কিন্তু রিফারবিশ না, এগুলো অথেন্টিক।
আচ্ছা, একেবারে অথেন্টিক ডিভাইস দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
এই যে এটা, এই জিনিসটা দেখলে বুঝতে পারবেন, রিফারবিশগুলোতে এটা থাকে না, এই জিনিসটা থাকে না, দেখলে বুঝতে পারবেন আপনারা।
হ্যাঁ,
মাত্র 7,000 নাকি? আচ্ছা আচ্ছা, তারপর
মাত্র 7,000 টাকা। তারপরে কিছু বক্স কালেকশন দেখাবো। ও, আমাদের কাছে পিক্সেল 4 XL এর রিফারবিশ ইউনিট আছে, like intact but refurbish intact আর কি, ইনঅ্যাক্টিভ।
okay, আচ্ছা,
এগুলো হলো দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা।
19,000।
হ্যাঁ, তারপরে Xiaomi 12X আছে ইনটেক, এটা সবগুলো কালার দেওয়া যাবে।
আচ্ছা, ইনটেক,
আর প্রাইসটা ভেরি মানে জিবির উপর একটু আপ ডাউন করে, সো phone দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসটা নেবেন।
কল দিবেন আগে।
এরপরে কিছু বক্স কালেকশন দেখাবো।
Realme 6, 6/64, বক্স চার্জার সব আছে ভিতরে।
Realme 6, আচ্ছা, ওকে,
এটা প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা।
11,000। আচ্ছা, বক্স চেয়ার এভরিথিং সব কিছু আছে, মাত্র 11,000 টাকা হলে নিতে পারবেন।
এই যে বক্স চার্জার সব আছে,
আচ্ছা, অরিজিনাল অথেন্টিক ডিভাইস। আচ্ছা, তারপর
তারপরে Reno 11 Pro, 12/256 GB.
Oppo Reno 11 Pro 12/256।
হ্যাঁ, একদম full fresh condition, as like new, মানে নতুনের মতো, সেম কথা।
আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, বক্স আছে, চার্জার আছে, সব কিছু এভরিথিং অল ওকে।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস রাখতেছি এটা মাত্র 36,000 টাকা।
36,000। ওকে, তারপর
তারপরে কিছু ইনটেক ডিভাইস আছে, মানে অ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ।
অ্যাক্টিভ, জাস্ট অ্যাক্টিভ করা হয়েছে, ইউজ না।
হ্যাঁ, না, এই Xiaomi 11 Ultra।
আচ্ছা, Xiaomi 11 Ultra।
হ্যাঁ
আচ্ছা, 120x zoom.
হ্যাঁ, 120 জুম,
ওকে, ডুয়েল ডিসপ্লে আছে,
মাত্র 38,500 টাকা, ডুয়েল ডিসপ্লে।
38,500।
হ্যাঁ,
আচ্ছা, এটাতে কিন্তু ডুয়েল ডিসপ্লে, যারা চাচ্ছেন নিতে পারেন।
তারপরে আছে Honor X9B, X9B মাত্র 15 দিন ইউজ।
X9V। আচ্ছা, 15 দিন ইউজড, অফিসিয়াল ওয়ারেন্টি আছে নাকি?
হ্যাঁ, বডিতে কোনো ধরনের, হ্যাঁ হ্যাঁ, এই যে ওয়ারেন্টি কার্ড টার্ড সব আছে।
আচ্ছা, ওয়ারেন্টি সহ একেবারে অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন, 15 দিন ইউজড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস রাখতেছি মাত্র 24,000 টাকা।
আচ্ছা, কত পাচ্ছি ভাইয়া?
এই যে চার্জার টার্জার সব আছে।
24,000, একদম নতুনের মতন, চার্জারটাও হাত দেওয়া হয়নি।
হ্যাঁ হ্যাঁ, এই যে উপরে পলি লাগানো আছে।
আচ্ছা, পলিটা লাগানো আছে, চালিয়ে নিতে পারেন। কত পাচ্ছে, কত বললেন ভাইয়া এটা?
24,000 টাকা,
24,000 টাকা। আচ্ছা, এটা নেওয়া নতুন নেওয়া সেম কথা, কারণ অফিসিয়াল ওয়ারেন্টি তো আছে।
সেম কথা। হ্যাঁ, তারপরে Pixel 7a,
7a একেবারে ইনঅ্যাক্টিভ কন্ডিশন।
Pixel 7a box সহ, ইনঅ্যাক্টিভ না, ইনঅ্যাক্টিভ না, এটা মানে ইউজ করছে, কাভার ইউজ করছে, তো টুকটাক ডেন্ট পড়ছে, বাট প্রোডাক্ট একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, অথেন্টিক।
ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, অথেন্টিক ডিভাইস, বক্স সহ,
পিছনেও কোনো ই নাই, সামনেও কোনো ইয়ে নাই, জাস্ট যা আছে হলো বডিতে হালকা হালকা ফাঙ্গাস।
জাস্ট কাভারের ফাঙ্গাস। আচ্ছা,
এইটা প্রাইস কেবল সহ, এটা প্রাইস রাখতেছে মাত্র 25,000 টাকা।
ওকে, 25,000।
হ্যাঁ, তো আজকে আমাদের কালেকশন এই পর্যন্তই ছিল।
আচ্ছা আচ্ছা,
তো যারা আমাদের ভিডিও দেখবে ইনশাল্লাহ তাদেরকে আমরা কিছু না কিছু গিফট দেওয়ার ট্রাই করব। সেটা সবাইকে তো আর দিতে পারবো না, লটারিতে দিতে হবে।
ইনশাল্লাহ
সো সবাই ইনশাল্লাহ কমেন্টস করবেন, ভিডিও ভালো লাগলে সেটা শেয়ার করে দিবেন।
একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, ভালো থাকবেন আর কি।
সবাই কাছে দোয়া রইল। হ্যাঁ,
তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।
আসসালামু আলাইকুম।